খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহফিলো এক মজনিয়া আওরতে, জিনাখুর আওরতে, জিনা করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারে আলিয়ার মধ্যে গেছে, গিয়া কান্দের আর কর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ। দুইবার কওয়ার সময় আল্লাহর নবীজি, হাদিস শরীফর মধ্যে আইছে, দুইবার কইছে, "ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ", আল্লাহর নবীজি ওলা চেহারা মুবারক ঘুরাইলাইন। দুইবার কইতে, ফাআরাজা আনহা, ফাআরাজা আনহা, ফাআরাজা আনহা। তিনবার কুর সময় আল্লাহর নবীজি উঠে ফরমাইছইন, "ফারজিমহা ইয়া খালিদ ইবনাল ওয়ালিদ, ফারজিমহা ইয়া খালিদ ইবনাল ওয়ালিদ।" রজম করো, সংসার করো। পাথর উঠাইছইন খালিদ ইবনে ওয়ালিদ। হযরত আলীর বাদেও, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর পরেও যার স্থান শক্তির মাঝে, তাকতর মাঝে, মুজাহিদর মাঝে দ্বিতীয় নম্বর অইলা খালিদ ইবনে ওয়ালিদ। এই খালিদ ইবনে ওয়ালিদে পাথর উঠাইছইন, মারছইন, মারার লগে মাথার গিরু বার অইগেছে। তাইন কিচ্ছু কইতে আছলা, নবীজি উঠিয়া কইছইন, "কিচ্ছু মাতবায় না, উস্কুত।" যাওয়ার বাদে অউ ইটার লগেউ পাপ মোচন অইগেছে, কিবান ইটা আল্লায় জানইন, লগে লগে জন্নত দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিন মানুষ গুনাহগার অইলে তার দুর্নাম আমরা দুনিয়ার মধ্যে মরার বাদে করতাম না, পারলে আমরা জিন্দা থাকতে তারে বুঝাইতাম। মারে না, মানে না, বুঝে না, সুদ খায়, জিনা করে, তীর খেলায়, আড্ডা মারে, বেটিবাজি করে, জিনা করে, চুরি করে, শরাব খায়, সমস্ত আল্লাহর হাওলা ছাড়ি দেও, বিলে আল্লাহ, অউ মানুষরে আপনে হেদায়ত করিও। খেয়াল করছইন নি? অউ মানুষরে আল্লাহ আপনে হেদায়ত করিও, ছাড়ি দিবা আল্লাহর ওয়াস্তে। আমার দোস্ত বুজুর্গ অকল, এই মাসর তকরিরো আসলাম, অউ মাসর আল্লায় কোরআনে আজিমর মধ্যে ফরমাইন, এই যে এখন যে লড়াই চলের, ইসরাইলর লড়াই কুন মসজিদর লগে চলের? বাইতুল মাকদিস, ফিলিস্তিনর লগে। এই মসজিদ সম্পর্কে কোরআন শরীফো কুনু গপসপ আছে না নাই? জি, আছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কউক্কা সুবহানাল্লাহ। তার অর্থ ব্যাখ্যা করিয়ার আমি। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় ইখানর মাঝে অউ ইউটিউবো আমি নিজে কানে হুনছি, আলিম অকলে কইতরা, আল্লার নবীজির মেরাজ বিলে সশরীরে অইছে না, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লার নবীজির মেরাজ বিলে স্বপ্নর লাখান স্বপ্ন অইছে, নাউযুবিল্লাহি মিন যালিক। ইনর মাঝে কওয়ার কারণ আছে। কেনে কইছইন আহলে হাদিসর অগুন্তে, কেনে কইছইন কাদিয়ানি অগুন্তে, কেনে কইছইন? অউ যে কইছলাম, ইউটিউবর ওয়াজও 60% অইলো আহলে হাদিসর ওয়াজ, আহলে হাদিসর আলিম অকলর ওয়াজ, 20% অইলো কাদিয়ানি অকলর ওয়াজ। 60 আর 20 কত গেল? 80 গেলগা। 100-র মধ্যে রইলো 20%। অউ 20%-র মধ্যে হক্কানি আলিম অইলা 10%। এরার ইউটিউবো ওয়াজ পাওয়া যায় না, কম পাওয়া যায়। Am I right or wrong? এরা ওয়াজ বেচিবার লাগি আইছইন না, আর ইউটিউব চ্যানেল চালাইবার লাগি না। আর একজন দেখবায় বাচ্চা মুখা, আমার ওলা খারাপ লাগছে একদিন, ইবার লেখা আবার এর লাগি মাতছি না কিচ্ছু। আমি ইবার 15 জানুয়ারিত যখন যাই তখন দেখছি বেটার সবসময় ল্যাপটপ থাকে লগে, ল্যাপটপ তো এনায়েতুল্লাহ আব্বাসীরও আছে, ল্যাপটপ তো আলাউদ্দিন জেহাদিরও আছে, তে ইনো দনরে তাইয়া বার করছলানি ল্যাপটপ, হ্যাঁ না মোবাইল বার করছইন? যেটা আছে তা নো মেমোরিত আছে, ইগু কয় হাজার জিবি মেমোরি। অগু আছে কার্ড রিডার, আর ওটা অইলো মেমোরি। ড্রাইভার অকলে কার্ড রিডার দিয়া গান বাজাইন, ওয়াজও হুনইন, সবতা করইন, আর মেমোরির মাঝে লোড করইন। সাঈদ ইকবাল হাবিবি কইয়া বাচ্চা ফুয়া মেসাব, নারায়ণগঞ্জর, ঢাকা নারায়ণগঞ্জর। এ বেটা ওলা গিয়া আগে, অউ তো কোরআন শরীফ না নি, কোরআন শরীফ মেলিয়া আলিম অকলে আয়াত পড়িয়া ওয়াজ করইন না নি। হে তার অগু আগে করিয়া হবায় খুতবা পড়ের আর অগু রেডি করের। যেমন লাখান ইউটিউবার অকলে তারার অগু রেডি করছইন, ওলা অগু রেডি করের। মানে আর কেউ চ্যানেল লগে লগে ডাইরেক্ট লাইভ অইয়া যাইতো, আর তার হবায় অ্যাকাউন্টো আইয়া মখাদ আর কিনা ইসা ফুটি ওতা হামাইতা। আল্লাহকে ওয়াস্তে আল্লাহর গেছে মাফ চাই। اللهم احفظنا من كل أفعال القبيحة. كل إناء ينضح بما فيه، كل إناء ينضح بما فيه، हर बर्तन से वही टपकते हैं जो बर्तन में है। আমরা মুফিদুত তালিবিন ছাত্র অকলরে পড়াইছি মাদ্রাসাত, হুরু হুরু বাচ্চাইন্তে, হ্যাঁ, আউয়ালো সানিত, দুয়মো সুয়মো পড়িয়া যাইন। हर बर्तन से वही टपकते हैं जो बर्तन में है। তার বেটার বিলকুল খালি, বার অইতো কিতা? এমটি বকরা।
ডাম ডাম করতা রহতা হ্যায়। আমার কওয়ার গরজ ইখান নায়, আমরা আবো ধুকা খাই না জানি, আবো বাঁচার সময় আছে, আবো বাঁচার সময় আছে, আবো আমরার সময় আছে, আবো আমরার লাইন আছে, বাঁচার সুযোগ আল্লায় করিয়া দিবা, যদি আমরা সঠিক রাস্তা অবলম্বন করতে পারি। আমার প্রশ্ন ছাড়িছিলাম, সুন্নতর বাংলা আত তুলইন চাই। আলিম সাব এইন তাইন বাদে। আমরা কই না নি, সুন্নতে রসুল, সুন্নতে রসুল, ইটা আল্লার নবীর সুন্নত, কই না নি জনাব? কই না নি মুরব্বী সাব? সুন্নত কিতা? What is the definition of সুন্নত? সুন্নত কাকে বলে? সুন্নত কারে কয়? এখন যদি আমি প্রশ্ন করি, সুন্নতর সংজ্ঞা কও, আমরা তো জানি খালি সুন্নত, সুন্নত। পরীক্ষাত যদি আয়, মা মা'নাল সুন্নত, সুন্নতর মানা কিতা? অনো তালেবুল ইলমে লেখতে লাগবো, আসুন্নাতু তরিকুহু, আয় তরিকাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তরজুহু। আল্লার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তর্জ ও তরিকা। You know, what are the difference between তর্জ and তরিকা? দুটার মধ্যেও বেশ কম আছে। সুন্নতর বাংলা অনুসরণ নায়, অনুকরণও নায়, অনুশীলনও নায়, অনুধাবন। সুন্নতর বাংলা অনু, কিতা কইছি? অনুধাবন। ও দন্ত্য ন হ্রস্ব ইকার নু, ধ একার দা, ব আর মূর্ধন্য ন, অনুধাবন। আমরা বাংলা ইংলিশ কুনটা জানি না, আরবিও জানি না, আমরা তো মোটামুটি পারি। আপনারার নজরো তো ইন্ডিয়ার জমিনো যেতা আলিম অকল আছইন, তা সারা ফগা উন সগা। এর লাগিন বাংলাদেশর ভন্ড অতা আইয়া লুটিয়া লইয়া যাইতরা, আমার মাতে খারাপ পাইও না। চুল রাখারও ডিজাইন আছে, চুল রাখারও ডিজাইন আছে, দাড়ি রাখারও সুরত আছে। পাগল মজুসর লাখান আইয়া বইয়া, হ্যাঁ, আর আমি অনো গেছলাম, হনো গেছলাম, হনো গেছলাম, হনো গেছলাম, তারার ওয়াজও তো তা খালি, হ্যাঁ। বেটা আছলা একজন, গত বছর গিয়া পাইছলাম, ইবার গিয়া সময় দি পারছি না, দাঁড়াও যাইতে পারছি না। যাই হোক, খন্দকার গুলাম মৌলা, এন বাড়ি অইলো চট্টগ্রাম। খন্দকার গুলাম মৌলা, গুলাম মৌলার ওয়াজ হ্যাঁ, বেটায় কোরআন এবং হাদিস আর জেনারেল শিক্ষা সব দিক দিয়া এইন চট্টগ্রাম ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, মৌলানা মানুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াজ হুনলে বুঝা যায় আলিম, ওয়াজ হুনলে বুঝা যায় সওয়াব পাইমু, ওয়াজ শোনার পরে বুঝা যায় নিজে অনুভব করা যায়, অনুভূতি লাভ করা যায় যে আমি কাইল কিয়ামতের দিন নাজাতর সবব পাইমু, পরিত্রাণ পাইমু। খেয়াল করছইন নি? ওয়াজ তো আমরা সদা সর্বদা হুনিয়াই। টানটুত দেখছইন না নি, আলিম অকলর ফ্লাড লাগি যায়, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট। গতবার করে আগরবার জালালি কইয়া এক বেটা আইলো, হ্যাঁ, আত দিয়া খালি ওলা ওলা করিয়া, ওলা ওলা করিয়া দেখা যায় জালালি। তুমি তো জালালি, তুমার ইলমর জালালি দেখাইতায়, বেলকি বাজু জালালি দেখাইতায় না। বেলকি নাই। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, লা রুহবানিয়াতা ফিল ইসলাম। আমার নবীজিয়ে ফরমাইন, ইসলামো কুনু বানাউটি নাই, ইসলামো কুনু ভন্ডামি নাই। ইসলামো কুনু বানাউটি নাই, ইসলামো কুনু ভন্ডামি নাই। তাইলে এই বড় বড় ওয়াজর প্যান্ডেলো ভন্ডামি কেন চলে? সেটা আপনারা প্রতিরোধ করতা আর তুলিয়া ধরতা। ওয়াজ এখন অন্য স্টাইলে গেছে গিয়া। ওয়াজ এমন লাখান অইগেছে, ধর্ম ব্যবসা শুরু অইগেছে। ওয়াজ যদি এইলাখান নিয়ত থাকে, তে ওয়াজ করানিও বেকার, ওয়াজ করাও বেকার। ধর্ম ব্যবসা মানে ওয়াজও কন্ট্যাক্ট করিয়া আওয়া আর কন্ট্যাক্ট করিয়া যাওয়া। অত অইলে আইমু, তেলর দাম বাড়িছে, হ্যাঁ, বাজারো জিনিসপত্রর দাম বাড়িছে, যেটা বাড়িছে বাড়িছে। ইসলামর বিধানও একটা জিনিস আমি কইয়া দেই, ইবতেদা ইসলামও আমারও মুফতি সাব আছইন, ফতোয়াবাজি আমরা করি না, আমরা মুফতি না, তাইন মুফতি, বয়সে ছোট অইলে হেমনে রুতবায় বড় আছইন, আল্লায় আরো বড় বানাউক।